একটা সার্টিং বয়সের বাচ্চারা শিক্ষার্থীরা তাহলে তাদের সেই সময়টা অন্যদিকে মনোযোগ দেওয়ার সময় থাকে না যাতে করে ওনার অন্যরকম চিন্তা বিভ্রান্তি চিন্তা বা সামাজিক সমস্যার সৃষ্টি হওয়ার বা অপরাধ প্রবণতা কমে এই জন্যেই বলা হয় যেখানে খেলাধুলার সুযোগ এবং প্র্যাকটিসের মাঠ বেশি থাকে এবং লাইব্রেরি থাকে সেই জায়গায় অপরাধ প্রবণতা কখনো বৃদ্ধি পায় না তো এই একটা সেক্টর স্পোর্টস এবং আমাদের দেশে তো মাঠ কমে গিয়েছে আমরা আশা করি ভবিষ্যতে সুযোগ পেলে খেলাধুলার জন্য পর্যাপ্ত মাঠের ব্যবস্থা করতে হবে করার প্রতিশ্রুতি আমাদের আছে সারা দেশে এবং ইনডোর গেমসের জন্য জিমনেশিয়ামটা সেটা উপজেলা পর্যায়ে অন্তত শুরু করতে হবে আমি আমার উপজেলাতে বিগত পঁচিশ বছরের সেরকম একটা জিমনেশিয়াম করেছিলাম এটা এখন পুরোপুরি প্রতিনিধি করছে যদি উপজেলা পর্যায়ে জিমনেশিয়াম ইনডোর স্পোর্টসের যদি সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায় তাহলে সেখান থেকে জাতীয় পর্যায়ে আমাদের খেলোয়াড়রা উঠে আসবে অনেক মেধাবী খেলোয়াড়রা উঠে আসবে যাই হোক সেই প্রচেষ্টার মধ্য দিয়ে এবং পাশাপাশি লাইব্রেরি গঠনের মধ্য দিয়ে জাতীয় চরিত্র গঠন জাতীয় স্বাস্থ্য গঠন এবং এবং সেই হিসাবে তাদেরকে জাতির একজন জাতি গঠনের ভূমিকা রাখার মতো সমৃদ্ধ সন্তান হিসেবে আমাদেরকে আমাদের সন্তানকে আমরা গড়ে তুলতে পারি এই সমস্ত অ্যাক্টিভিটিস গুলো হচ্ছে আসলে একটা বেস্ট সোশ্যাল ইনভেস্টমেন্ট যে সোশ্যাল ইনভেস্টমেন্টের কন্ট্রিবিউশনটা ফলাফলটা আমরা পাবো ইন মেনি ওয়েজ ইন ফিউচার আফটার টেন ইয়ার্স ফিফটিন ইয়ার্স যেটা আমরা চোখে দেখি না এই সোশ্যাল ইনভেস্টমেন্টটা আমাদের করতে হবে ইন স্পোর্টস ইন লাইব্রেরি এবং অন্যান্য সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে সেই ইনভেস্টমেন্টের ফলাফলটা আমরা ইন মেনি ওয়েজ আমরা জাতীয় জীবনে পাবো সেইভাবে আমরা প্রচেষ্টা নেব এই জন্যই বলি যে আমাদের রাজনীতিতে ও সমস্ত ক্ষেত্রে আমরা মেধাবীদের সমাহার করতে চাই যারা দেশ গঠনের জাতি গঠনে অনেক দূরে চিন্তা করবে থ্যাংক ইউ ভেরি মাচ দিস ইজ নট মাই কাপ অফ টি আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড দিস কাইন্ড অফ সোর্স এন্ড ইজ ভেরি ইন্টারেস্টিং And also, I don't like to bow uh, heads down. This is here. And of course, you have arranged the prizes for the winners and also for the runners. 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 <laughs> this is not ghost. <laughs> anyway, you are one level. আমাদের যারা এখানে অংশগ্রহণ করেছে আমাদের দেশে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সমগ্র দেশ থেকে এবং আন্তর্জাতিক পর্যায়ে থেকে যারা এসেছে তাদের সাথে প্রতিযোগিতার মাধ্যমে নিজেদের দক্ষতা বৃদ্ধির একটা সুযোগ পেয়েছে এবং মিউচুয়াল এক্সচেঞ্জ অফ ভিউজ অ্যান্ড আইডিয়াস এর সুযোগ পেয়েছে যারা বিভিন্ন জেলা পর্যায়ে থেকে এসে তাদেরকেও আমি ইন্সপায়ার করতে চাই অ্যাকচুয়ালি আই টাইক দিস অপরচুয়ু ইন্সপায়ার আওয়ার স্পোর্টস সেক্টর ফর ন্যাশনাল হেলথ অ্যান্ড অলসো ফর দি সেলফ ডিফেন্স তো এই উৎসাহটা দিতে চাই যাতে সেলফ ডিফেন্স এবং ন্যাশনাল হেলথ দুটোকেই ডেভেলপ করে এই ক্রীড়া অংশগ্রহণ এবং প্রতিযোগিতা তার মধ্য দিয়ে সামাজিকভাবে একটা জিনিস আমরা অর্জন করি তা হলো খেলাধুলার মধ্যে যদি মনোনিবেশ করে